শতবর্ষের আলোকে দুর্গাপুর ভদ্রেশ্বরী কৃষি উচ্চ বিদ্যালয়। 1926 সালে প্রয়াত শিক্ষানুরাগী যতীন্দ্রনাথ মণ্ডল কর্তৃক প্রতিষ্ঠিত হাওড়া শ্যামপুরের দুর্গাপুর ভদ্রেশ্বরী কৃষি উচ্চ বিদ্যালয়ের শতবর্ষপূর্তি অনুষ্ঠান উদযাপিত হল মহাসাড়ম্বরে। গত 19শে মার্চ থেকে 21শে মার্চ অর্থাৎ 3 দিন ব্যাপী চলা এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় 19শে মার্চ প্রভাত ফেরির মধ্য দিয়ে। এরপর মঙ্গলদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন শ্রীমৎ স্বামী ভাবস্থিতানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী আকরম হোসেন মোল্লা ও সঞ্জীব দাস। সেই সাথে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জুলফিকার আলী মোল্লা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপক দাস সহ বিশিষ্টজনেরা। এছাড়া উপস্থিত ছিলেন শ্যামপুর থানার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ ও বিদ্যালয়ের প্রাক্তন কৃতি ছাত্রছাত্রীরা। 3 দিন স্কুলের বর্তমান ছাত্রছাত্রী দ্বারা পরিচালিত বিভিন্ন মনোজ্ঞ সামাজিক নাট্য অনুষ্ঠান মঞ্চস্থ হয়। প্রাক্তন পড়ুয়াদের একটি যাত্রা অনুষ্ঠানে অভিনয় করতে দেখা যায়। পাশাপাশি হাওড়া জেলার প্রাচীন লোকসংস্কৃতির ধারা অব্যাহত রাখতে অনুষ্ঠিত হয় কালিকাপাত্রী নৃত্য মহিষাসুর বধ। এছাড়াও অনুষ্ঠিত হয় আন্তঃবিদ্যালয় বসে আঁকো আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত প্রতিযোগিতা। প্রতিযোগিতাগুলিতে অংশগ্রহণ করে শ্যামপুরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও। সব মিলিয়ে এক মহা মিলন ক্ষেত্র তৈরি হলো দুর্গাপুর ভদ্রেশ্বরী কৃষি উচ্চ বিদ্যালয়ের ভূমিতে।
খামোখা এরকম করবার মানে কি?
আহা, আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরা কি সমান? মাছও যা মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে এসে কি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাই অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি। তবে
শ্যামপুর ব্লকের অন্তর্গত অতি প্রাচীন একটা বিদ্যালয়, যেটা একটা প্রত্যন্ত গ্রামে অবস্থিত। যতীন্দ্রনাথ মণ্ডল মহাশয় এবং ভূমিদাত্রী ভদ্রেশ্বরী দেবীর সহযোগিতায় এই বিদ্যালয় প্রতিষ্ঠা পেয়েছে 1926 সালে। তাই আজকে আমরা শতবর্ষ উদযাপন করেছি। এই শতবর্ষের অনুষ্ঠান আমরা যেমন এখানে শুরু করলাম, আগামী 2026-এর জানুয়ারিতে গিয়ে আমরা এর সমাপ্তি করব। এই অনুষ্ঠানে যিনি উদ্বোধক ছিলেন শ্রীমৎ স্বামী ভাবস্থিতানন্দজি মহারাজ, আর শ্রী রামকৃষ্ণ প্রেমবিহার আমতা খড়িয়তের উনি মহারাজ। এবং এই অনুষ্ঠানে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নাটক এবং এলাকার অভিভাবিকা, এলাকার প্রাক্তন ছাত্রদের নাটক ও যাত্রাপালা সমস্ত কিছু অনুষ্ঠিত হয়েছে। আমরা সকলের সাহায্যে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করতে পেরেছি এখন পর্যন্ত, এবং আশা করব পরবর্তী ক্ষেত্রেও আমরা সেই সাফল্য লাভ করব।
খড় এবং শিলাবৃষ্টি হবে।
নমস্কার।
আপনি কি নতুন বাইক কিংবা স্কুটি কেনবার কথা ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শ্যামপুর থানার আদি ও সর্ববৃহৎ বাইক শোরুম গীতা অটোমোবাইলসে। তবে এখন আর শুধু হিরো কোম্পানির নয়, গীতা অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন Honda, Yamaha, TVS, Bajaj, Suzuki, Royal Enfield, এমনকি কেটিএম এর মতো নামি দামি কোম্পানির সমস্ত মডেলের বাইক ও স্কুটির বিপুল সম্ভার। এখানে রয়েছে সহজ কিস্তি ও ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগও। যে কোনো মডেলের গাড়ি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। গীতা অটোমোবাইলসের নতুন ঠিকানাটা মনে আছে তো? কল্যাণী বটতলা পেট্রোল পাম্পের বিপরীতে, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া। বিশদে জানতে আজই কথা বলুন 7479034474 এই নাম্বারে।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং। আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।